হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ হলো চতুর্থ সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। আজ দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম। প্রথমে ঘরটার মুছে মানে ঝাড়ফাড় দিয়ে মুছে নিয়েছিলাম। তারপর যত তাড়াতাড়ি করতে পারছি সেটা তোমাদের দেখাচ্ছি, কিন্তু অবশ্য তাড়াতাড়ি হচ্ছে না। যাই হোক, দেখো আমাদের আজ নিরামিষ রান্না হবে, তার জন্য মা মা বলেছিল কাল একটু সবজি বাজার করে এনো। আমি আর তোমাদের দাদাভাই গেছিলাম সবজি বাজার করতে, কিন্তু সবজি বাজার করতে ভুলে যাই, তাই আমি একটু সঙ্গে গেছিলাম, আমারও কিছু কাজ ছিল। তাই দেখো কী কী এনেছিলাম। দেখো তেলটাও শেষ হয়ে গেছিলো, তাই তেল এনেছিলাম। গ্যাস ট্যাস সব মুছে টুছে কমপ্লিট। সকালে কাজ বাজ দেখো ঘরটার মোছা পুরো ধোয়াধুয়ি সব কিছু, তারপরে যা যা ধোয়া বাকি ছিল সব ধুয়ে দিয়েছিলাম। তারপর দেখো কী কী ঠাকুরের জন্য নিয়েছিলাম, পাঁচ রকম মিষ্টি নিয়েছিলাম। আর পাশের বাড়ির কাকিমা তো যেতে পারছিল না, জ্বর হয়েছিল জ্বর হয়েছিল তার জন্য দুটো লেবু দিয়ে দিয়েছে। আর এই দেখো একটা ঝুড়িতে নিয়েছি ধূপকাঠি, বেলপাতা, আকন্দ ফুল আর ধুতরা ফুল আর ধূপকাঠি। দেখো আমি রেডি সেডি হয়ে চলে যাচ্ছি পুজো দিতে, কারণ শরীরটা একটু ভালো লাগছিল না, বলেইছিলাম আমি লাইভে, আমার মাথাটা একটু ফেট মানে লেগেছিলো, তাই ব্যথা ব্যথা করছিল। যাই হোক দেখো আমি মন্দিরে চলে এসেছিলাম। দেখো এই যে প্রথমেই ফার্স্টে তোমাদের মনসাতলা দেখিয়ে নিচ্ছি। এত সুন্দর করে মনসাতলাটা লাগছিল না বন্ধুরা, কি আর বলবো। এত মানে এখানে মানে শিব ঠাকুরের দেখো মূর্তিগুলো দেখে কি সুন্দর লাগছে বলো, কত সুন্দর। এখানে আগে আমরা মানে এখানে পরে দিই, ফার্স্টে শিবের মাথায় জল টল ঢেলে তারপরে এখানে আসি। যাই হোক তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলো অনেক দিনের মূর্তি, সেই ছোট মানে অনেক দিনের আগেকার, মানে যখন থেকে মনে হয়েছে মন্দিরটা আমি অবশ্য জানি না, যা জানি তাই একটু বলছি। আর এই দেখো ভিড় অবশ্য সকালবেলাতে নেই, আমরা সকাল সকাল জল ঢালতে গেছিলাম, কারণ সকালবেলা না আসলে আজ চতুর্থ সোমবারে সব থেকে ভিড় হবে দুপুর থেকে, এই জন্য মা বললো সকাল সকালই চলে এসো। জল ঢালা হয়ে যাওয়ার পর আমি চলে যাচ্ছি আমার মায়ের মন্দিরে, মানে আমার কালী মায়ের মানে আমার মা কালীর মন্দিরে চলে যাচ্ছি। দেখো এখানেও একটু জল টল ঢেলে নেব, কারণ এখানেও মিষ্টি টিষ্টি দিয়ে দেবো। এই দেখো আমি আবার মানে মাই দিচ্ছিলো এই যে যে কমলা কালারের শাড়ি পরে, ওটাই মানে আমার শাশুড়ি মা। তারপর আবার আমি একটু ঘন্টা বাজিয়ে নিলাম, কোনোদিন বাজাইনি, তাই এই যে ফার্স্টে এসে বাজাচ্ছি। তোমাদের দাদাভাই বললো একটু বাজাও, তাই দেখো বাজাচ্ছি। তারপরে তাড়াতাড়ি করে মাকে একটু ফুল জল এইসব দিচ্ছিলাম, তারপরে একটু প্রসাদও দিলাম। যাই হোক আমি মানে ছোটোবেলা থেকে কেন জানি না আমি মায়ের প্রতি মানে মায়ের ভক্ত। আমার মানে যেখানে কালী ঠাকুরের বলো, গান বলো, পুজো বলো, আমার শুনলেই পারে যেতে ইচ্ছা করে, কেন জানি না এটা ছোটোবেলা থেকেই মন থেকে চলে এসছে। যতই আমি এই ঠাকুর ওই ঠাকুর পুজো করি না কেন, আমার কালী ঠাকুরকে মানে একবারের জন্য আমার প্রতিদিনের ডাক স্মরণ করতেই হবে, নাহলে আমার মনটা অস্থির অস্থির লাগে। দেখো আমি ওখানে দিচ্ছিলাম মাকে একটু ভক্তি করে, আর এদিক থেকে তোমার দাদাভাই একটু ভিডিও করে দিচ্ছিল। তারপর পুজো টুজো দেওয়া শেষ হয়ে গেছিলো, আমি বাড়ি চলে এসেছি। দেখো আমাদের রাস্তাটা এখানটা একটু খারাপ হয়ে গেছে, কারণ সব দিকে ভালো, এখানে অনেক দিনের রাস্তা তো, এখান থেকে একটু বালি টালি ইট মিট তারপর এই পিচ উঠে গেছিলো। দেখো আমাকে কেমন লাগছে, আমি এক নাম্বার পাগলি হয়ে গেছি দিন দিন। কি আর বলবো বলো, শরীরটা একদম ভালো যাচ্ছে না, কেন জানি না। আগে একটু শরীরটা ভালো ছিল, এখন একটু ভালো নেই। অবশ্য মনে হয় দুর্বলতা থেকেই এসছে, প্রচণ্ড শরীর দুর্বল লাগে সকালবেলায়। কি আর করবো বলো, মনে হয় সময় সময় মনে হয় বেঁচে বেশি দিন থাকতে পারবো না, হয়তো বেঁচেও থাকতে না পারি, এটাই মন থেকে সাড়া দেয়। কি আর করা যাবে বলো, যতদিন বাঁচতে হবে এটাই করে যেতে হবে, সংসার ভালো করে। আর এই দেখো সকালবেলায় মা বলছিল কিছু টিফিন করে নাও, তার জন্য মা সিমাই এনেছিল, তার জন্য আমি দুধ গরম করছিলাম, আমুল দুধ, তার মধ্যে এলাচ আর তেজপাতা দিয়েছিলাম, আর আগে থেকে একটু সিমাইটা একটু হালকা ভেজে নিয়েছিলাম। আর দেখো তোমাদের দাদাভাই পাগল এক নম্বর, দেখো কি করছে। আমি বললাম তুমি পারবে না আটা মাখতে, তা উনি মাখতে বসে গেছে, বলছে আমি পারবো। আর দেখেছো কি মাখছে, মাখার অবস্থা দেখো। আমি তার বললাম রেগে টেগে আমি খাবো না, আমি মুড়ি খাবো। যাই হোক তোমার দাদাভাই বলছে তাহলে তোমার মুড়ি খেয়ে নাও, আমি বানাচ্ছি। ওইসব আমাদের খাওয়াটার পর আমাদের নিরামিষ রান্না দেখো আজ কী কী রান্না করা হয়েছে তোমাদের দেখাতে পারলাম না, আগে থেকে কী কী সবজি কেটেছিলাম। পুঁই শাকের একটা ঘ্যাট করেছিলাম, আর পনির দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি, তার জন্য মাকে দিয়ে দিয়েছিলাম আগে খেতে। দেখো ভাতটাও বেড়ে রেখেছি এখানে। আর দেখো আমার ছেলের সবজি আলু কুমড়ো ঝিঙে গাজর কেটে রেখেছিলাম। তারপর দেখলাম দেরি হয়ে যাবে, ওই জন্য উঠোনটা পরিষ্কার হয়নি, সেই জন্য সব কিছু এখন করে নেব। কারণ উঠান মুঠান কেমন লাগে বলো, অবশ্যই মানে দুপুরবেলা প্রচণ্ড হাওয়া ছিল আর একটু বৃষ্টিও হলো, তার জন্য অনেক রকমের দেখো এদিক থেকে ওদিক থেকে পাতা মাতা এসে পুরো উঠানটা নোংরা হয়ে গেছে। তার জন্য আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আমি অনেকদিন ঝাড় দিই না, মাই ঝাড় দেয়, কারণ আমার সব কাজ এদিক ওদিক সামলে আসতে আসতে দেরি হয় বলে মাই ঝাড় দিয়ে দেয়। কি আর করা যাবে বলো, আজ একটু ভালো লাগছে না, তাও একটু দেরি হয়ে গেছে। আমি সকালে অবশ্য স্নান করেছি, দেখতেই তো পেলে আমি স্নান টান তোমাদের দেখানো হয়নি, স্নান টান করানো ওসব দেখানো হয়নি, কিন্তু স্নান টান করেই তো পুজো টুজো দিয়ে আসতে গেলাম না মন্দিরে। তারপর আবার সমস্ত কাজ টাজ করে রান্না বান্নার পরে দেখো উঠোন মুঠোন ঝাড় দেওয়ার পরে আরও কত কিছু ধোয়াও বাকি, সে সেসবগুলো ধুয়ে টুয়ে আবার স্নান করতে হবে, না হলে কেমন একটা গায়ে ঘাম ঘাম লাগে, ওই জন্য ফ্রেশ মুড থাকে না শরীরে। ওই জন্য আবার ভাবছি স্নানটা করে নেব, কারণ এই কদিন আগে আমার মানে ছেলেকে দেখতে গিয়ে আমার খাটে আমার মাথার ডান সাইডে লেগেছিলো, ওই জন্য ব্যথার চাপে কী যে কী বলি আমি বুঝতে পারি না। যাই হোক।
দেখো চলে এসেছিলাম কলপাড়ে। তারপর দেখো সব কিছু করে টোরে মানে জল টল আগে থেকেই আমি একটু মোটর থেকে নিয়ে নিয়েছি। তারপরে আমার ছেলের সব কিছু ধুয়ে দিচ্ছি, কারণ না ধুলে ভালো লাগবে না, সব তাড়াতাড়ি করে আমি ধুয়ে দিলাম। ও কাঁথা ছিল দুটো, আর আমার নাইটি, আমার প্যান্ট, মানে অল্প কিছু ধুয়েছি, সকালবেলা আরও ধুয়েছিলাম, সেই জন্য এখন কটাই দেখাচ্ছি। তোমরা ভেবো না যে এই কটা আবার আবার ভিডিও করে দেখাচ্ছি। যাই হোক, আমি যেগুলো জিনিস করে থাকি সেগুলো কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, আর যেগুলো তাড়াতাড়ি করে ফেলে সেগুলো শেয়ার করতে পারি না। কি আর করবো বলো, এক হাতে আমি এই যে ক্যামেরাটা ধরছি এখন, আর এক হাতে মানে রেখে এসছি একটা চেয়ারের উপর, তার জন্য দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি। জামা কাপড় ধুতে আমার ভালোই লাগে। দেখো বন্ধুরা, তোমার দাদাভাই আবার কি করতে আসলো কে জানে। যাই হোক দেখো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছে, আর আমাকে বলছে এত ধোয়াধুয়ি কিসের। আর আমি জানো বন্ধুরা, বৃষ্টি হোক ঝড় হোক আমার না ধুলে আমার শান্ত হয় না। কেমন একটা ঘরে জামা কাপড় মানে ভিড় করে রাখবো, এখানে জড়ো করে রাখবো, না ধোয়া তা কেমন যেন লাগে, যতই বৃষ্টি হোক ঝড় হোক। আমি তারপর দেখো বন্ধুরা, আমি ভালো করে ধুয়ে নিলাম, কারণ যতই এখানে ভিড় ওখানে ভিড় হোক না কেন বলো, মানে জামা কাপড়ের কেমন ভিড় দেখলে জড়ো থাকলে রাগ থাকে মনে, তার জন্য ধুয়ে নিলাম।
আমি তাও।
আর মেঘ মেঘ দিন যতই হোক একটু জল সরলে ভালো হবে, পরের দিন তো শুকিয়ে যাবে, তাই না বলো। আর এরপর আমার দেরি হয়ে যাচ্ছে, স্নান টান করে ভাত খেয়ে নেবো, কারণ আমার দুপুরে এখনও ভাত খাওয়া হয়নি, অনেকটাই লেট হয়ে যাবে। সেই দুপুরে ভাত খেতে খেতে চারটে পাঁচটা বেজে যায়। কি আর করা যাবে বলো, সংসারের সব কাজ গুছিয়ে তারপরে তো নিজের দিকে খেয়াল রাখতে হবে, না হলে কি করে হবে। আর এগুলো দেখেছো, ভালো করে চিপতে হবে, না হলে জল সরবে না। আমার যেটুকু গায়ে জোর আছে সব চিপিয়ে নিচ্ছি, চিপে দিলাম, কারণ জল সরলে তো আমারই ভালো। হুম মানে মাজাটাও একটু ব্যথা করছিল, সব কাজ সেরে টেরে আর থালা বাসনের আগে মেজে নিয়েছিলাম, সেগুলো তোমাদের দেখাতে পাইনি। আজ তোমাদের সঙ্গে ফুল ভিডিও শেয়ার করতে পারিনি, কিছু কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম যেগুলো পেরেছি। কিছু মনে করো না, যদি ভালো লাগে অবশ্যই দেখবে, কিন্তু ভিডিওটা তোমাদের ভালো লাগতেও পারে, আমি বলছি না ভালো লাগবে। অবশ্য আমার ভিডিওগুলো কেউই বলো না কেমন লাগে, কি আর করা যাবে বলো। দেখো আমার কথা বলতে বলতে আমার জামা কাপড় সব চেপাও হয়ে গেছে, মানে নিংড়ানো হয়ে গেছে জলগুলো। তারপর আমি কি করব আমি বুঝতে পারছিলাম না, ও আমি মোটর চালাবো। যাই হোক, ভালো লাগলে অবশ্যই মানে এই দেখো আমার জামা কাপড়গুলো দেখে নিলাম। আমি এখন উঠানে যাব, কারণ এগুলো মেলতে হবে, ছড়িয়ে দিতে পারে, এগুলো আগেই ধুয়ে দিয়েছিলাম। বৃষ্টি হলে না, এই দেখো আমি স্নান করবো বলে আবার জল টল রেডি করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ব্লগে দেখাবে। Bye bye, tata.